সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এর আগে আমি আরও অনেক ভিডিও দিয়েছি, যদি তোমরা সার্চ দিলে অবশ্যই পেয়ে যাবে। আজকে এইচএসসি উচ্চতর গণিতের ত্রিকোণমিতির কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। তা তোমরা যাতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। যাদের হয়তো এখনও ত্রিকোণমিতি বুঝতে সমস্যা, তোমরা মনোযোগ সহকারে ধৈর্যের সহিত যদি ভিডিওটি দেখো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। চলুন আমি তোমাদের সামনে যে প্রশ্নটা সলিউশন করে এই মুহূর্তে দেখাবো তা আমি বোর্ডে লিখে রাখছি, তো তোমরা তত ততক্ষণে আমার সাথে থাকিও, তাহলে আশা করি বুঝতে পারবে। তাহলে প্রথমে দেওয়া আছে, দেখো চট করে হয়ে যাবে, দেওয়া আছে cos theta four by five। আমরা যদি একটা চিত্র এঁকে নিই, হ্যাঁ, তো cos theta কত? ভূমি বাই অতিভুজ, তাহলে ফোর ফাইভ, তাহলে এখানে কত আসবে? পঁচিশ থেকে ষোলো বাদ দিলে নাইন, বর্গমূল করলে থ্রি পাওয়া যাবে। তাহলে আমাদের কিন্তু মান চাওয়া হয়েছে টেনের মান চাওয়া হয়েছে। তাহলে আমরা টেনের মধ্যে আমরা কি জানি, চিত্র হতে পাই, চিত্র হতে পাই, যেহেতু টেন থেটা চাওয়া হয়েছে না, টেন থেটা কি চিত্র থেকে লম্ব বাই ভূমি, দেখবে কত সহজ, অর্থাৎ থ্রি বাই ফোর। এই ছিল আমাদের এই প্রশ্নটির উত্তর। তাহলে এটা হচ্ছে এই ধরনের প্রশ্ন। আমি কিন্তু এটা অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আমি এটা নিয়ে এনেছি, অ্যাডমিশন পরীক্ষার জন্য যে ধরনের প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো আর কি। তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, আশা করি খুব সহজভাবে বুঝতে পারবে। এরকম আরও পরবর্তীতে অনেক ভিডিও আছে, এর আগে আমি দিয়েছি, তোমরা এখানে সার্চ দিলে অবশ্যই পাবে। আমার ইউটিউব চ্যানেল আছে Math Dream's Light, Math Dream's Light. তো ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে একটা লাইক দেবে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।